খাবারের আইটেমগুলোর মধ্যে যদি এরকম একটা খাবার থাকে তাহলে কিন্তু আমাদের অন্য খাবারগুলোর কথা মনেই থাকে না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। প্রথমত এখানে আমি কিছু চিংড়ি মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এই চিংড়িগুলো এখন খোসা ছাড়িয়ে নিব, যেহেতু বড় চিংড়িগুলোর মধ্যে একটু বেশি ময়লা থাকে। আর এইভাবে কিছুক্ষণ খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে হাত দিয়ে আসলে এটা ছাড়ানো কিন্তু সম্ভব না। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর কিন্তু চিংড়িগুলোর জন্য অন্যরকম প্রসেস করে নিয়েছি। এখানে এই চিংড়ি মাছগুলো কিন্তু কেচি দিয়ে কাটলে একটু বেশি ভালো হয়। যাই হোক, এই তো চিংড়ি মাছ কিন্তু আমি একের পর এক পরিষ্কার করে নিয়ে পরে আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু রান্না থেকে একটু ভুনা টাইপের খেতে কিন্তু ভালো লাগে। আর এরপর কিন্তু আমি চিংড়িগুলো থেকে রগগুলো বের করে নিচ্ছি। আমার কাছে পার্সোনালি কিন্তু এই বড় চিংড়ি মাছগুলো এতটাও মজা লাগে না। যাই হোক, চিংড়ি মাছগুলো কিন্তু ভুনা করলে একটু বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে আমি এখন একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে সরিষার তেল। তো আমি এখন সরিষার তেলে চিংড়ি মাছগুলো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে একটু ভেজে নেব। আর এই পর্যায়ে আমি একটু কিছুক্ষণ সময় নিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তো বেশি শক্ত হয়ে যাবে এত দূর ভাজবো না, একটু কম সময় নিয়ে ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু চিংড়ি মাছগুলো উল্টিয়ে পরে উঠিয়ে নেব, কারণ চিংড়ি মাছগুলো বেশি ভাজলে হয় কি একটু শক্ত টাইপের হয়ে যায়। আমার চিংড়ি মাছগুলো এখন প্লেটে সবগুলো উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি উঠিয়ে নেওয়ার পর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এখানে কিন্তু ভুনার মধ্যে একটু বেশি পেঁয়াজ কুচি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখন আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে পরে মশলা অ্যাড করব। এখানে মশলার মধ্যে কিন্তু আমি আদা রসুনটাই দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কষানোটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি চিংড়িগুলো অ্যাড করে দিয়েছি। আমরা মেয়েরা অনেকেই আছি যে রান্না করতে গেলে কিন্তু একের পর এক একটা রান্না করতে থাকি। তো দেখা যায় যে একটা আইটেম শেষ হওয়ার পর আরেকটা মাথায় আসে, তো ওইটাও রান্না করে ফেলি। তো এইভাবে এতগুলো রান্না না করে কিন্তু অপচয় করা থেকে কিন্তু অল্প করে রান্না করাই ভালো। যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এভাবে আমি কিছু সময় নিয়ে একটু মাখো মাখো করে পরে রেখে দেবো, কারণ এখানে ঝোলটা তেমন একটা বেশি ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটার মধ্যে তেল ভেসে এসেছে। তো এই পর্যায়ে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।